মহাকুম্ভের কোনো প্রভাব কি শিবরাত্রিতে পড়তে চলেছে বীরভূমের বক্রেশ্বরে?
আগামী ২৬শে ফেব্রুয়ারি বুধবার মহাশিবরাত্রি। পঞ্জিকা ও তিথি অনুযায়ী বুধবার সকাল ৯টা ৪০ মিনিটে শিব চতুর্দশী লাগছে এবং বৃহস্পতিবার অর্থাৎ পরের দিন সকাল ৯টা ৩০ মিনিট পর্যন্ত শিব চতুর্দশী তিথি থাকছে। তাই রাজ্য তথা জেলার বিভিন্ন শিবক্ষেত্রগুলি সাজিয়ে তোলা হচ্ছে। তেমনই বীরভূমের বক্রেশ্বরে একদিকে যেমন শিবক্ষেত্র, অন্যদিকে তেমনি সতীপীঠ। তাই বক্রেশ্বরের শিব চতুর্দশী ও শিবরাত্রির গুরুত্ব ও জনপ্রিয়তা অনেক বেশি। শিব চতুর্দশী উপলক্ষে সাজিয়ে তোলা হচ্ছে আলোকসজ্জা ও ফুল দিয়ে বক্রেশ্বর মন্দির চত্বর। স্থানীয় সেবাইত ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তীর্থযাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে সমস্ত ব্যবস্থা রাখা হয়েছে, যাতে আগত তীর্থযাত্রীর পুণ্যার্থীরা কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়। সারা বক্রেশ্বর জুড়ে লাগানো হয়েছে একাধিক সিসিটিভি ক্যামেরা। কিন্তু সমস্ত ব্যবস্থা এই পরিকল্পনা মতো হলেও বহু মানুষের মনে, বিশেষ করে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে অনেকেই ধোঁয়াশায় রয়েছেন, অন্যান্য বছরের ন্যায় এবছরও কি বক্রেশ্বরে শিব চতুর্দশী উপলক্ষে হাজার হাজার তীর্থযাত্রীর ঢল নামবে, নাকি মহাকুম্ভের জন্য তীর্থযাত্রীদের ভিড় কম হবে বক্রেশ্বরে? কারণ উত্তরপ্রদেশের প্রয়াগের সঙ্গমে ৪৫ দিন ধরে চলা মহাকুম্ভের স্নানের ও মেলার পরিসমাপ্তি ঘটছে শিব চতুর্দশীর দিনই। সেই ক্ষেত্রে হয়তো ১৪৪ বছর পর বিশেষ ক্ষণে মহাকুম্ভে মহাস্নান হয়তো করতে চলে যাবেন অনেকেই। তাছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা শহর ও গ্রামগঞ্জ থেকে বহু মানুষ মহাকুম্ভ থেকে স্নান সেরে এসেছেন। সেক্ষেত্রেও দূর দূরান্তের বিভিন্ন জেলার পুণ্যার্থীরা কি আবার খরচ খরচা করে বক্রেশ্বরে আসবেন শিব চতুর্দশীতে, সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে বক্রেশ্বর মন্দিরের সেবায়িতরা আশাবাদী, অন্যান্য বছরের মতো এই বছরও শিব চতুর্দশীতে লক্ষ লক্ষ পুণ্যার্থী বক্রেশ্বরে আসবেন। মহাকুম্ভের কোনো প্রভাবই বীরভূমের বক্রেশ্বরে পড়বে না। বীরভূম সহ বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমানের তীর্থযাত্রীরা জনজোয়ার বইবে বক্রেশ্বরে।
নমস্কার, আমি বক্রেশ্বর মন্দিরের সেবায়েত রানা চৌধুরী বলছি। প্রতি বছর নেই এবছরও শিব চতুর্দশীর জোর সমস্ত রকম প্রিপারেশন চলছে। আমাদের যেমন বাইরে থেকে ফুল সাজানোটা যেন শিবরাত্রিতে প্রচুর ভক্তের সমাগম, তার জন্য সমস্ত গোটা মেলাটাকে আমরা সিসি ক্যামেরার মধ্যে মুড়ে দিয়েছি। পুলিশ প্রশাসনের যথেষ্ট তৎপরতা চলছে। আমাদের শিব চতুর্দশী লাগছে বুধবার দিন ৯টা ৪১, থাকছে বৃহস্পতিবার ৯টা ৪০ পর্যন্ত। তবে এখানে না, কুম্ভের ব্যাপারটা শিব চতুর্দশী বলে যেগুলো আশেপাশে যাওয়ার ছিল তারা অলরেডি কুম্ভকে সেরে দিয়ে চলে এসছে স্নান। মেনলি বক্রেশ্বরে যে শিব চতুর্দশী তার মাহাত্ম্য একটা আলাদা জিনিস, প্রতি বছরের ন্যায় এবছরও ব্যাপক ভিড়, আমরা আশাবাদী। সেই জন্য আমরা সমস্ত রকম খাবারেরও ব্যবস্থা রেখেছি। পূর্ণ তীর্থযাত্রীদের কোনো রকম যেন অসুবিধা না হয় তার জন্যও যথেষ্ট প্রশাসন সচেষ্ট, সমস্ত সেবায়তদেরও তৎপরতা। এখানে কুম্ভের কোনো এফেক্ট পড়বে না। না, দু চারটে তো লোক যাবেই ধরুন, তবে শিব চতুর্দশীর মধ্যে সেরকম ইফেক্ট পড়বে সেটা নয়। আমরা আশাবাদী কোনো এফেক্ট এখানে পড়বে না, তবে লোক একটু কম বেশি হবেই। এখানে আমাদের সমস্ত রকম ব্যবস্থা যেমন থাকে সেরকমই সব আছে। রানা চৌধুরী, বক্রেশ্বরের সেবায়।
প্রতি বছরই বক্রেশ্বর শিব চতুর্দশীর আগেই বক্রেশ্বর এলাকায় যেসব লজগুলো আছে, মানে লোকজন থাকার, যারা বাইরে থেকে আসে বাঁকুড়া পুরুলিয়া থেকে, তারা এখানে এসে থাকে। কারণ হলো তারা সেই রাত্রে চার প্রহরে চারবার পুজো করে। তো এবারও আগেরবার মতোই সমস্ত লজগুলোই বুক হয়ে আছে। তাই আমরা নিশ্চিত যে লোক যেমন হয় তেমনি হবে, আরও বেশি লোক হবার আমরা আশা করছি।
কুম্ভ স্নান দিয়ে কোনো এফেক্ট পড়বে না বক্রেশ্বরে?
কুম্ভটা আমাদের বক্রেশ্বরের এই ক্ষেত্রে কোনো রকমের ইফেক্ট হবে না, কারণ পুরুলিয়া বাঁকুড়া থেকে প্রচুর গাড়ি অলরেডি বক্রেশ্বরে বুক হয়ে আছে।
এই পুরুলিয়া বাঁকুড়া থেকে যে পুণ্যার্থীরা আসে।
যারা বক্রেশ্বর বিভিন্ন লজগুলোকে বুক করে রেখেছে, ওরা পুজো করার জন্য তারা সেই রাত্রে এখানে বিশ্রাম করে এবং প্রহরে প্রহরে বাবাকে পুজো করে। সেই অনুযায়ী আমাদের নিশ্চিত আমরা যে প্রচুর মানে লোক আসবে, আর তাদের জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। পুলিশ থাকবে, আমরা সেবায়িতরা আছি, স্থানীয় জনগণ আছে। আমরা কখনও কোনো রকমভাবেই কোনো লোকের কোনো অসুবিধা হয়নি, এবারও হবে না। এবং এবারে ব্যাপক ভিড়ের আমরা নিশ্চিত আমরা আশা করছি, এবারে প্রচুর ভিড় হবে বক্রেশ্বরে।
আপনার নাম?
আমরা গৌতম আচার্য, আমরা বক্রেশ্বর মন্দিরের সেবাই।
বক্রেশ্বর থেকে সোমনাথ দেও সাগর বাবুর রিপোর্ট, বীরভূমের খাসখবর।